চুরি যায় সম্মান বোনেরা চেঁচিয়ে বলে দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান বসে থাকে সোনা পালো আনতে রঙ্গা কেঁদে বলে দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান আমরা প্রত্যেকে জানি এই মুহূর্তে ভারতবর্ষ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে আগামী ভারতবর্ষকে আমরা কোন দিকে যাত্রা করতে দেখতে চাই উন্নয়নের পথে চলা ভারতবর্ষ বিজ্ঞান মনস্কতার পথে চলো ভারতবর্ষ নাকি ক্রমাগত পিছিয়ে যাবো ভারতবর্ষ আজকে আমাদের সেই সত্যজিৎ রায় থেকে শুরু করে বাংলার মাটিতে যে সমস্ত গুণীজনেরা পথ দেখিয়েছেন তাদের পথ অনুসরণ করে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে কাজী নজরুল ইসলাম সেই পথ অনুসরণ করে বাংলার মাটি থেকে আরো একবার ডাক উঠবে দিল্লি চলোর ডাক এবং আমরা মনে করি সেই বিখ্যাত ডাক দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান সেই ডাক আরো একবার আমাদেরকে তুলতে হবে আজকে তৃণমূল কংগ্রেস বাংলার মাটিতে লড়াই করছে ভারতবর্ষের অন্যান্য অনেক রাজ্যেও তৃণমূল কংগ্রেস তার শাখা বিস্তার করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিশ্রম তার হাত ধরে ভারতবর্ষের বহু রাজ্যে আজকে তৃণমূল কংগ্রেস তার ইউনিট খুলেছে বহু জায়গায় আমরা সফলতা পেয়েছি আপনারা জানেন কিন্তু তারপরে কিছু চক্রান্তের কারণে তৃণমূল কংগ্রেসকে যখন আঞ্চলিক দলের তকমা দেওয়া হয় তখন বাংলার মানুষ প্রত্যেকটা নির্বাচন বিধানসভা থেকে শুরু করে পঞ্চায়েত বারবার একটা কথা বলেন আরে একটা আঞ্চলিক দল বলে আমাদেরকে তোমরা বলছো অথচ একটা আঞ্চলিক দলের বিরুদ্ধে লড়তে তিন তিনটে ন্যাশনাল পার্টি জোট করে বাংলার মাটিতে কিছু করতে পারছো না সিপিএম কংগ্রেস বিজেপি মিলে বাংলার মাটিতে কিছু করতে পারছো না আজকে এই অবস্থা অনেকে বলেন দু হাজার চব্বিশে ঠিক কোন পথে কোন পদ্ধতিতে পরিবর্তন হবে রাজ্যের মাটিতে আমরা বলি দেখুন নরেন্দ্র মোদী এক গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তারপরে দু সালে তিনি দেশের প্রধানমন্ত্রী হলেন মানুষ তৃতীয়বার তাকে জেতালো কিন্তু এই জয় দেখে অনেকের মাথা ঘুরে যায় উনি ভেবে নিয়েছেন উনি বোধ অপরাজে ওনাকে কখনো হারানো সম্ভব না কিন্তু আমরা ছোটবেলায় প্রত্যেকে ওই ইঁদুর আর সাধু বাবার গল্পটা ইঁদুর সেই ইঁদুর এক সাধু বাবা ধ্যান করছেন বটতলায় বসে সেই ইঁদুরকে তাড়া করেছে এক বিড়াল ইঁদুর ছুটতে ছুটতে এলেন সাধু বাবার কাছে সাধু বাবার কাছে এসে বললেন সাধু বাবা বাঁচাও ইঁদুর বিড়াল আমায় তাড়া করেছে আমাকে খেয়ে নেবে তো সাধু বাবা ঠিক আছে তারা ব্যবস্থা করছি বলে সাধু বাবা কুমন্ডল থেকে জল নিলেন জল নিয়ে ইঁদুরের গায়ে ছিটিয়ে দিয়ে বললেন যা তোকে বিড়াল করে দিলাম ইঁদুর বেড়াল হয়ে গেল এবার ইঁদুর কুকুর তারা করেছে কুকুরের খেতে খেতে বেড়াল আবার সাধু বাবার কাছে এসছে এসে বলছে সাধু বাবা বাঁচান রক্ষা করুন আমাকে কুকুর তারা করেছে সাধু বাবা হইলো দাঁড়াই এবারও ব্যবস্থা করে দিচ্ছি হাতে কুমন্ডলের জল নিয়ে ছিটিয়ে দিল ছিটিয়ে দেওয়ার পর বিড়াল হয়ে গেল কুকুর এবার কুকুর রাস্তায় বেরিয়েছে একদিন বাঘ তারা করেছে বাঘের তারা খেয়ে আবার ছুটতে ছুটতে এসছে সাধু বাবার কাছে ওই যে সাধু বাবু আমার বাঘ তারা করেছে আবার আমার বাঁচান আপনি বাঁচাতে পারেন সাধু বাবা বললো তারা বলে কুমন্ডল জল ছিটিয়ে কুকুরটাকে বানিয়ে দিল বাঘ এবার কুকুরটা যখন বাঘ হলো ইঁদুর থেকে বেড়াল বেড়াল থেকে কুকুর কুকুর থেকে বাঘ তখন বাঘ হওয়ার পর সবার প্রথম বলল হে সাধু তোমার মাংসের তো বেশ মিষ্টি মিষ্টি গন্ধ আসো আগে তোমাকেই খাই বলে বাঘ হওয়ার পর সে প্রথম সাধুকেই খেতে গেল আর যেই সাধুকে খেতে গেল সাধু আবার কুমন্ডলুর জল নিয়ে বাঘের গায়ে মেরে বলল দয়ার যোগ্য তুমি ন পুনরায় হও অর্থাৎ বাঘ এবং বাঘ থেকে পুনরায় ইঁদুর এই যে যাত্রাপথ সেই গল্পে আমরা দেখেছিলাম সেই একই যাত্রাপথ নরেন্দ্র মোদীরও সময় এসেছে তাকে আস্তে আস্তে ইঁদুর থেকে বেড়াল থেকে বাঘ বানিয়েছে এই দেশের মানুষ আর তিনি প্রধানমন্ত্রী হয়ে যখন এই দেশের মানুষেরই রান্নাঘরে থাবা মেরেছেন পকেটে থাবা মেরেছেন দেশের মানুষ আজকে কুমন্ডলুর উড় জল নিয়ে নরেন্দ্র মোদিকে বলছেন প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য তুমি না আমার গুজরাটের পাড়ি যাত্রা শুরু হোক বলে নরেন্দ্র মোদির দিকে আরো একবার তারা কুমন্ডল উড় চলচরে মারবেন আমাদের বিশ্বাস 2024 এ পরিবর্তন হবে বক্তব্য দীর্ঘায়িত করব না আমি আমরা প্রত্যেককে জানি দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান এই যে সিনেমা হিরো রাজার দেশে তার বিখ্যাত অংশটা আমাদের প্রত্যেকের কানে আজও বাজে সামনে দু হাজার চব্বিশ এই দু হাজার চব্বিশে আমরা প্রত্যেকে দড়ি ধরে টান মেরে রাজাকে খান খান করে ফেলে দেওয়ার চেষ্টা করব তাই আমার সাথে গলা তুলে একটা হবে তো গলা জোরে চাই হবে তো দড়ি ধরে মারো টান যখন বলবো আপনারা চিৎকার করে বলবেন রাজা হবে খান খানো দিন এলো না পেটে টান কৃষকের ডাকতাই দড়ি ধরে মারো দড়ি ধরে মারো টান আকাশে চুরি যায় সম্মান বোনেরা চেঁচিয়ে বলে দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান ধর্ণায় বসে থাকে সোনা জয়ী পালো আনতে রঙ্গা কেঁদে বলে দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান ভারত মায়ের বুকে মারে বিভেদের বান ঐক্যের সুর বলে দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান রেলপথ ভয়াবহ পিছে মরে কত প্রাণ ইঞ্জিন ডেকে ওঠে দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান টমেটোর দাম শুনে চাটনিও গায়ে গান কাঁচা লঙ্কাও বলে দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান বার গ্যাসের দাম সংসারে পরে টান কাকিমা জেঠিমা বলে দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান শিশু হাতে তরোয়াল শৈশব চায় ত্রাণ দাঙ্গার বুক চিরে দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারো টান ভারতের সম্পদ বন্ধুকে করে দান মাথা বলে ওঠে মারো টান সাংবাদিকের টুটি চেপে ধরে মারো টান দড়ি ধরে মারো টান কোটিপতি সুখ পায় গরিবের যায় প্রাণ পেট ডেকে ওঠে দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারোটান ওঠরে যুবক নারী ওঠরে যুবক নারী বাজি রেখে এই যান সত্যজিতের সুরে দড়ি ধরে মারো দড়ি ধরে টান সামনে মমতা আছে তার সুরে বিধাতাও বলে দড়ি দড়ি ধরে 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 মারো মারোটান আবার স্বাধীন হব মন করে আনচান আবার স্বাধীন হব মন করে আনচান চব্বিশ ডেকে ওঠে দড়ি ধরে মারো টান দড়ি ধরে মারোটান Morro da